হ্যালো লাভলি স্টুডেন্ট, আমরা এখন কুমিরা মাজারে আছি, কুমিরা ডাউল চাউলির মাজারে।
বল যাইলে একটা মাজার আছে ভাই,
ডাউল চাউল
দেখেন কি বলে
অনেক উপরে। এটা মমিন, এটা কয়শো ফুট উপর হবে
মাজার আছে, মাজারের নামটাই হচ্ছে এটা। এটা এটা তো অনেক বানাই গেছে অলরেডি। আমি অবস্থা খারাপ। এই
বল?
কত ফুট হবে ভাই এটা? হ্যালো, এটা কত ফুট হবে ভাই?
উচ্চতা কতটুকু হবে?
তিনশো। হ্যাঁ, তিনশো, তিনশো ফুট।
তিনশো ফুট।
হ্যাঁ, ওরে ভাই,
আরে কি বলো, আরো বেশি।
হ্যাঁ।
এনতে এগুলোই তো এক এক ফুট। কি মমিন,
ও আমি হরান হয়ে গেছি ভাই। ওরা অলরেডি ছবি উঠে গেছে এক একজন স্টাইলে, ঠিক আছে? ওটা ভাই, এই এটা এটা কত ফুট হবে ভাই?
এম্বা তুলবা, ও উঠছে, এম্বা তোলো। হ্যাঁ।
এনামুল, এটা কত ফুট হবে ভাই?
এই তো, এই হোয়াটসঅ্যাপ, আসো আসো। মা, এটা তো শেষ। এ কয়টা শেষ উঠে চলো।
এখানে
একটু বসে নিবা।
এই সরো সরো সরো, এই মানিক।
আমরা একটু জিরে নি, ঠিক আছে?
হ্যাঁ, জিরে জিরে আয়, আস্তে আস্তে আয়, জিরে জিরে। হ্যাঁ।
হ্যাঁ।